নমস্কার আমার প্রিয় সখাসখীগণ, তোমাদের সকলের কাছে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমি কি কি করি। তো সবার ফার্স্টে ঘুম থেকে উঠে আমি তো নিজের মুখটাকে ভালো করে ধুয়ে নিই, অ্যান্ড then আমি একটুখানি ফ্রেশ হয়ে নেব। কারণ সবার প্রথমেই বাঙালিদের ঘরে তো জানোই, ঘুম থেকে উঠেই আগে ছাড়তে হবে বাসি কাপড়, না হলেই হবে ঘরের মধ্যে মহাভারত। তাই সকাল সকাল উঠেই নিজের ড্রেসটা ছেড়ে নিয়েছি, মুখটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর রাতের বেলায় আমি চুলের মধ্যে একটু বিনুনি করে শুয়েছিলাম, দেখেই মনে হচ্ছে এখন আমার ঘুম ভাঙে নাই। সত্যি কথা বলতে সকাল সকাল উঠতে আমার একদমই ভালো লাগে না। যেদিন আমি এটা উঠেছিলাম সেদিন বাজছিল সকাল 6টা। ছেড়ে নেওয়ার পর এরপর আমি নিজের চুলটাকে ভালো করে বেঁধে নিই, ঠিক আছে?
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তো বন্ধুরা, আমি দেখো সুন্দর করে রেডি হয়ে গেছি। কানেরটা পরিনি গো, কানেরটা আমি সকালবেলা উঠে পরি না, স্নান টান করে তারপর পরি। এরপর আমার সবার প্রথমে কাজ হলো অরিজিতের জন্য রুটি বানিয়ে নেওয়া। রুটি তো ও খায় না, ও খায় পরোটা, তাই ওর জন্য আমি পরোটা বানাবো। আর আজকে তরকারি বানাবো না, কিন্তু অন্য দিন যখন আমি রান্না করি, টিফিন বানাই, তখন তরকারি বানাই। আজ বানাবো না এই কারণেই বলছি, কারণ কাল রাতে আমাদের বানানো হয়েছিল বাড়িতে ঘুগনি, তাই অরিজিৎ বলেছে ঘুগনি পরোটাই নিয়ে যাবে। ঘুগনি তো কাল রাতেই বানানো হয়েছে, তাই ওইটাই ও টিফিন নিয়ে চলে যাবে। এখন আমি ঝটপট রুটিটা তৈরি করে নিই। তো আমার এখানে লই করা হয়ে গেছে। আজ একটু আটাটা কমই মেখেছি আর কমই রুটি বানাচ্ছি, কারণ আমার শ্বশুরমশাই রুটি খাবেন না। আর কত নরম হয়েছে দেখো আটাটা মাখা। চলো তোমাদেরকে এক ঝলক কালকে রাতে তরকারিটা দেখিয়ে দিই। এই দেখো এখানে তরকারিটাও আছে, এটাকে গরম করা হয়ে গেছে। এরপর আমি ঝটপট বানিয়ে নেব গরম গরম পরোটা, দেন তারপরে প্যাক করে দেবো অরিজিতের জন্য।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি কেন এলে জানি না এখনো।
বন্ধুরা, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো আমার একেবারে টিফিন তৈরি করাও হয়ে গেছিলো আর অরিজিৎ ডিউটিও চলে গেছে। ওই সময় আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়োতেও গেছে তো তাই আর ভিডিওটা করা হয়নি। ও চলে যাওয়ার পরই সবার প্রথম কাজ হলো আমার নিজের ঘরটাকে গুছিয়ে নেওয়া। মানে নিজের ঘর না, পুরো ঘরই গুছাই। সবার প্রথমে নিজের বেডটাকে ভালো করে পরিষ্কার করে নিই। একটা জিনিস দেখবে খেয়াল করে, বিছানা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে মনে হয় যেন পুরো ঘরটাই পরিষ্কার। এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এরপরে গিয়ে আমি নিজের মানে সমস্ত ঘরগুলোকে ওপর থেকে নিচ পর্যন্ত ঝাড় দিয়ে মুছে নেব সবার প্রথমে, মানে বিছানা গোছাবার পর এটাই আমার কাজ থাকে। আর বাইরেটা দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার করেছে। এরকম মেঘলা মেঘলা ওয়েদার হলে ভালো তো লাগে, কিন্তু তাও একটুখানি যেন মনটা খারাপ খারাপ হয়ে যায়, উদাসীন হয়ে যায়, কি জানি কেন, যেও জানি না। কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে বলো। এখন আমি যাই সবার প্রথমে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিগা। তো আমার সমস্ত ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আমি ব্রাশও করে নিয়েছি। তা এখন আমি খেয়ে নেব এই শুকনো ডুমুর ফলটা। তোমাদের সবার সাথে কিন্তু এর রিভিউটা শেয়ার করেছিলাম। এটা ওয়ান্ডারল্যান্ডের ডুমুর ফল, কেমন খেতে আমি বলে দিচ্ছি, খুবই সুন্দর খেতে, খুবই মিষ্টি। এই জলটাও যা মিষ্টি হয়ে যায় না ভেজানোর ফলে, খুব ভালো। তোমরা চাইলে কিনতে পারো। আমি রিভিউ করেছি, রিভিউটা আগে দেখে নাও, তারপর তোমরা কিনে নিও, ঠিক আছে? এখন দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে। বিয়ের পর মেয়েদের জগৎটাই কেমন পাল্টে যায় না? বিয়ের আগে নিজের বাড়িতে একটুখানি কিছু করে দিলেই মায়েরা কতই না নাম করতো, কতই না সবার কাছে বলতো আমার মেয়ে এই করেছে। কিন্তু বিয়ের পর অনেক কিছু করে দেওয়ার পরও কোনো নাম পাওয়া যায় না। তাই আমার মনে হয় যখন নাম পাবোই না, তার থেকে ভালো কিছু না করেই নাম না পাওয়া। তাতে অন্তত মনটা মানবে যে আমি কিছু করিনি তো নাম পাবো কেন। কিন্তু যদি না করেও নাম না পাওয়া যায় তখন বিশাল কষ্ট হয়। এই যা তোমাদের একটু ইমোশনাল করে ফেললাম বলো। এখন আমার ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো, তাই আমি নিজের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। আমার কথায় আবার কেউ কষ্ট পেও না যেন, আমি কিন্তু কাউকে ডাইরেক্টলি কিছু বলিনি গো, জাস্ট আমি বলছি মেয়েদের জীবনটা সত্যি করেই খুবই পাল্টে যায়। মেয়েরা নিজেরাও বুঝতে পারে না বিয়ের পর এমন হবে তাদের সাথে। কাজটা করে নেওয়ার পর স্নান করে নিলাম, আর স্নান করার পর কাজ থাকে আমার পুজো করে জল ভরা। তাই পুজোটা তো হয়ে গেছে, এখন আমি জল ভরে নিয়েছি সমস্ত বোতল আর বালতিতে। এখন ওপর ঘরে এসেছি দেখার জন্য কি ট্যাঙ্কি থেকে জলটা পড়ছে কি না, যদি পড়ে তাহলে বন্ধ করতে বলবো। এখন আবার এই সমস্ত প্রোডাক্ট দেখে ভাবছো আমি কি করব। এখন আমি বসেছি আমার বরের ওপর একটু এক্সপেরিমেন্ট করতে। তাই আমি নতুন রেজার কিনেছিলাম, যেগুলো দিয়ে তো আমি নিজের ফেস ক্লিন তো করেইছি, তাই এখন বসেছিলাম নিজের বরেরও একটু ফেসটাকে ক্লিন করে দেওয়ার জন্য। ওর ফেসটা ক্লিন করা হয়ে গেছে, আর এখন নিজের মুখটাকে ভালো করে দেখছি যে কোথাও কিছু বেরিয়েছে কি না। যদি বেরিয়ে থাকে তাহলে নিজের ফেসটাকেও ক্লিন করে নেবো। পর দুপুরবেলায় খাওয়ার খেয়ে তো ডিউটি চলে গেছে, আবার আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলমারির মধ্যে কিছু জামা কাপড় আছে যেগুলো আমি আলমারিতে গুছিয়ে রাখবো। মনে আছে তোমাদের বলেছিলাম বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে আসার পর আমার আর সময় হয়ে ওঠেনি যে ব্যাগটাকে খালি করে সমস্ত জামা কাপড়গুলো ঠিক জায়গায় ভরে রাখি। আলমারিটা তো একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, কিছু বলারই নেই গো। কিন্তু কী আর করবো, ওর মধ্যেই আপাতত আমি সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাকভাবে জায়গায় জায়গায় ভরে রেখে দেবো। পরে কোনো দিন সময় হলে আলমারিটা ভালো করে গুছিয়ে নেব। যদি তোমাদের ইচ্ছা থাকে যখন আমি আলমারি গোছাবো ভিডিও করার, তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই ভিডিও করে রাখবো যখন আলমারিটা গোছাবো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমার ব্যাপারে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে নিজের ব্যাপারে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে?
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
তারপর সন্ধেবেলা আমি আজ বসেছিলাম একটু নেল পলিশ লাগাবার জন্য। আঙুলের মধ্যে দেখতে পাচ্ছ এখনও ভোটের যে দাগটা হয় কালিটা, সেই কালিটা লেগে আছে। আমি একটু নেল পলিশ লাগিয়ে নিই। আমি এরকম নয় যে সবসময় নেল পলিশ লাগিয়ে রাখি, আমার নখগুলো ভীষণ পাতলা, ভেঙে যায় খালি খালি, আমার নখ বড় হয় না, খুব কষ্ট জানো তো। এই জন্যই আমার নখগুলো বড় হতে চায় না, আর কি বিচ্ছিরি ধ্যাপসা পাড়া হয়ে যায়, ভাল লাগে না আমার। আর এই যে নেল পেনটা দেখছো, এই নেল পেনটা আমি 50 টাকা দিয়ে কিনেছিলাম। আমাদের এখানে নটরাজ আছে, যারা বর্ধমান চেনো তারা তো চিনবেই নটরাজটা, ওখান থেকেই আমি কিনেছিলাম। আর এই ব্লুটা আমি যেই ব্লু ভেবে কিনেছিলাম সেই ব্লুটা এই ব্লুটা নয়, কানার মতো কিনেছিলাম অন্ধকারে রাতের বেলাতে। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।